ফুরফুরা দরবারে মাজার হয় না। মাজার ইসলামী শরীয়তের কোনো বিষয় নয়। কোরআন এবং সুন্নাতে এই শব্দেরও কোনো প্রয়োগ নাই। যারা আগে থেকে এসেছেন তারা জানেন, হয়তো যারা নতুন এসেছেন তারা জানেন না। পীর সাহেবের দরবারে এলে কবর খুঁজবেন, মাজার খুঁজবেন, জিয়ারত করবেন, মান্নত করবেন। আজকে বাংলার সিংহভাগ মমিন মুসলমানের অনুভূতি এরকমই প্রায়, ঠিক না ভাই? কারণ আজ থেকে শতাব্দীর পূর্বে, কয়েক শতাব্দী আগে যে সকল আল্লাহর হক্কানি আউলিয়ায়ে কেরাম এদেশের মানুষদেরকে দিন শেখাতে ইরাক, ইরান, বিভিন্ন দেশ থেকে, মধ্যপ্রাচ্য থেকে যারা এসেছিলেন, আজকে তাদের কবরগুলোকে মাজার বানিয়ে সেখানে তাওহীদের আলো যারা জ্বালিয়েছিলেন, যারা জুলুমের বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন, সমাজের সংস্কারের দায়িত্ব যারা পালন করেছিলেন, সেই মারহুম মগফুর আল্লাহ তাআলার খাস অলি আউলিয়াদের কবরগুলোকে আজকে শিরিকের আখড়া বানানো হয়েছে, ঠিক না ভাই? অতএব এদেশের নতুন প্রজন্ম, দুর্বল ইমানের মমিনদের তো বাসনা এটা থাকবেই যে পীর সাহেবের কবরে যাব, দরবারে যাব, মাজারে অন্তত একটু নিজের মনের কথাগুলো বলবো, কবর জিয়ারত করব, হুজুরের কাছ থেকে দোয়া নেব। এই অনুভূতি নিয়ে পীর মাশায়েখদের দরবারগুলোতে মাজার খোঁজা তো স্বাভাবিক যুক্তিতে অপরাধ না। এজন্য আমার মনে হলো যে এই মুহূর্তে অন্তত ফুরফুরাকে ভালোবাসেন, ফুরফুরার দরবারে আসেন, কবরের ব্যাপারে, মাজারের ব্যাপারে তাদের অনুভূতি কেমন হওয়া দরকার। প্রতিদিন সমাজে, পাড়াতে, মহল্লাতে, গ্রামে মাজার বেড়ে যাচ্ছে, একটা কবর তৈরি হচ্ছে, কিছুদিন পরে সেটাকে চাদর দিয়ে মুড়িয়ে ওরসের নামে, মাসিক প্রোগ্রামের নামে, নারী পুরুষ হালাল হারাম বাজ বিচার এগুলো ছাড়াই একটা দরগা প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। এই যে অবস্থা সারা বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলে, এটার প্রতিরোধে অথবা এই কার্যকলাপের ক্ষেত্রে ফুরফুরার মুহিব্বিন মুরিদিনদের অনুভূতি কেমন হওয়া দরকার, মনে হলো যে খুব সংক্ষেপে এই বিষয়টি উপস্থাপন করি। প্রিয় ভাইয়েরা, মানুষকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন তার ইবাদতের জন্য, আখিরাত সঞ্চয় করার জন্য। দুনিয়ার শক্তি, সামর্থ্য, সময় সব কিছুকে ব্যয় করে দুনিয়া অর্জন করবেন, আখিরাতও অর্জন করবেন। আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জাগতিক জীবনের যতটুকু সময় ধার্য করেছেন, ওই সময় অতিবাহিত হওয়ার পরে মালাকুল মউত তার জানকে কবজ করে নিয়ে হয় শান্তির জায়গা ইল্লিনে অথবা শাস্তির জায়গা সিজ্জিনে তাকে রেখে দেবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের ব্যাপারে বলেছেন, আল কবরু আউয়ালু মানজিলাতিন মিন মানাজিলিল আখিরা, ইম্মা আন ইয়াকুনা রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হলো আখিরাতের মঞ্জিলগুলোর, স্তরগুলোর প্রথম স্তর। মুমিন বান্দার জন্য কবরটি হয় জান্নাতের একটা টুকরা হবে অথবা জাহান্নামের একটা গর্ত হবে। তাহলে হাদিসে ব্যবহৃত শব্দ হলো কবর। সকল হাদিস গ্রন্থে নবীজির কবরের বর্ণনা এসেছে। বাবু মা জাআ ফি কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির কবর সম্পর্কিত অধ্যায়, নবীজির কবর সম্পর্কে যা বলা হয়েছে অধ্যায় সূচিত হয়েছে। ইমাম বুখারী, মুসলিম সহ হাদিসের ইমামগণ, আবু হানিফা, শাফিঈ ফিকহের ইমামগণ তাদের হাদিসের গ্রন্থে, ফিকহের গ্রন্থে সকল জায়গায় কবর শব্দ ব্যবহার করেছেন। আমরা একটু ভক্তি বাড়িয়ে, একটু শ্রদ্ধা বাড়িয়ে আমরা কবরটাকে রওজাতে রূপান্তর করেছি। আসলে জানার দুর্বলতা, সমাজের প্রচলন, এই কারণে নবীজির কবরকে আমরা রওজা বলতে পছন্দ করি, অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর কবরই, কবর এবং তার বাড়ির মাঝখানে যে জায়গা, এই জায়গাটাকে রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ বলা হয়। যারা মক্কায় গিয়েছেন, মদিনা মুনাওয়ারায় মসজিদে নববীতে ওখানে সালাত আদায় করেছেন, তারা জানেন। আল্লাহ তাআলা যাদের সুযোগ দেননি তাদেরকে আল্লাহ তাআলা কবুল করেন, সকলেই বলি আমিন। এজন্য কবরকে কবর বলা এটাই সুন্নাত সম্মত শব্দ। রওদা এটা আমাদের বানানো শব্দ, এটি সুন্নাতে, কোরআনে, হাদিসে অন্য কোথাও বর্ণিত হয়নি, তবে হয়তো বলা যেতে পারে।
কিন্তু হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাই, শাহ পরান রহমতুল্লাহি আলাই, শাহ মখদুম রহমতুল্লাহি আলাই, যাদের কবরগুলোকে আজকের দিনে ব্যবসা বাণিজ্য শিরিকের কেন্দ্র বানানো হয়েছে, তাদের এক একজন ছিলেন যুগ শ্রেষ্ঠ সমাজ সংস্কারক। প্রতিটি আল্লাহর ওলি হিন্দু রাজাদের জুলুমের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, অস্ত্র হাতে নিয়েছেন, তাদের সঙ্গে জিহাদ করে তাদেরকে পরাস্ত করে আল্লাহর দ্বীন ওই অঞ্চলে কায়েম করেছেন। সুবহানাল্লাহ। অথচ আজকে সেই জায়গাগুলোকে আমাদের মতো নামধারী স্বার্থান্বেষী একটা দল সেই জায়গাগুলোকে ব্যবসা প্রতিষ্ঠান মাজারে রূপান্তর করেছে। আর এদেশের মানুষও ইমানি দুর্বলতার কারণে, আল্লাহর প্রতি শতভাগ নির্ভরতার অভাবে নিজেদের বিপদ আপদ বালা মুসিবত, সন্তান চাওয়া, বিপদ আপদ কাটাবার জন্য ওই দরগাগুলোতে, ওই মাজারগুলোতে মান্যতের জন্য গিয়ে তাদের ইমানগুলোকে নষ্ট করে ফেলে। এজন্য হক দরবারগুলোতে, ফুরফুরা সহ অঙ্গ সংগঠনের যত দরবারগুলো রয়েছে, এই দরবারগুলোতে আপনারা কোথাও কোনো কবর এবং মাজার খুঁজে পাবেন না। যেটাকে ঢাকা হয়েছে, সাজসজ্জা করা হয়েছে, গিলাফ পরানো হয়েছে, আলাদা ডেকোরেশন দেওয়া হয়েছে, এগুলো পাওয়া যাবে না। দারুস সালামে আমাদের মরহুম মাগফুর, আমাদের সেরে তাজ নায়েবে মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাই শায়িত আছেন, একেবারে সাবলীল মাটি দেওয়া তার কবরটা, কোনো সাজসজ্জা নেই, কোনো ডেকোরেশন নেই। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামতের ব্যাপারে বলেছেন, কিয়ামতের আগে কবরগুলোকে চাকচিক্যময় পাকা পোক্ত করা হবে। ফুকাহায়ে কেরামের ফতোয়া হলো সংরক্ষণের প্রয়োজন ছাড়া কবরকে পাকা না করা। যদি সেটাকে সংরক্ষণের প্রয়োজন হয়, কোনোভাবে অরক্ষিত হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে ওই কবরটাকে পাকা করার অনুমোদন রয়েছে। আর যেই কবরস্থানের চতুর সাইড বাউন্ডারি দেওয়া, প্রাচীর দেওয়াল করা, ওই কবরের সিংহভাগ কবরকে আলাদা করে পাকা করা সংরক্ষণের প্রয়োজনীয়তা দরকার নেই। তবে যদি কেউ করতে চায়, উদ্দেশ্য যদি শুধুমাত্র কবর সংরক্ষণ থাকে, তাহলে জায়েজ হতে পারে। কিন্তু প্রিয় ভাইরা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে সতর্ক করেছেন, আমি ভয় পাই না যে আমার উম্মত শিরকে জড়িয়ে যাবে, বরং আমি এই ভয় পাই যে আমার পরে আমার কবরকে নিয়ে তারা পূজায় লিপ্ত হবে, আমার কবরকে মসজিদ হিসেবে সিজদায় তারা এটাকে সিজদার জায়গা বানাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে বারংবার বারংবার দোয়া করেছেন, আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াসানান ইউবাদ। হে আল্লাহ, আপনি আমার কবরকে পূজনীয় সিজদার জায়গা হিসেবে আপনি বানিয়ে দিয়েন না। কারণ অতীতে যত আম্বিয়া আলাইহিমুসসালামদের উম্মত ধ্বংস হয়ে গেছে, প্রতিটা উম্মত তাদের নবী এবং রসুলগণকে ভক্তির নামে তাদের কবরে সিজদার জায়গা বানিয়েছে। এজন্য প্রিয় ভাইরা, খুব ভালো করে বুঝুন, হক দরবার থেকে এ শিক্ষা নিয়ে যেতে হবে যে কোনোভাবেই নিজেদের কবরগুলোকে পাকা করে আলাদা ডেকোরেশন করে কোনো খলিফা হন, পীর মাশায়েখ হন, নেককার বুজুর্গ ব্যক্তি হন অথবা অন্য যে কেউ হন না কেন, তার কবরকে বাধাই করা, টাইলস করা, গিলাফ দেওয়া, তার উপরে আলাদা করে খানকা তৈরি করা, এগুলো ইসলামী শরিয়া বৈধ করেননি। অতএব ফুরফুরায় যারা এসেছেন, আপনারা নিজেরা তো বুঝবেনই, আপনাদের এই চিন্তাকে অন্যদের কাছে দাওয়াত হিসেবে উপস্থাপন করবেন যে ইসলামী শরিয়াতে কবরকে কবর বলাই সুন্নাত সম্মত শব্দ, এটাকে মাজার, রওজা এগুলোকে বাড়িয়ে বলা এটা সুন্নাত সম্মত নয়, বড় জোর বৈধ হতে পারে। আর কবর কেন্দ্রিক যত রকমের কার সাজি, এগুলো থেকে উম্মাদকে বাঁচতে হবে। হয়তো অনেকেই চিন্তা করবেন যে হুজুর আমি তো বুঝি নাই, না বুঝে মাজারে মান্যত করে ফেলেছি। একটা পুত্র সন্তান হলে লাল এক মোরগ সেখানে গিয়ে জবাই করব অথবা মাজারে ছেড়ে দেব। মান্যত পালন করা ওয়াজিব, কিন্তু যেই মান্যতের মাওকা জায়গা যেটা ইসলামী শরিয়া গর্হিত কার্যকলাপ হয়, ওই জায়গাতে আপনার মান্যত আদায় করা কশিন কালেও বৈধ নয়। অতএব যদি কেউ এই নিয়ত করে থাকেন, সন্তান হলে অমুক দরগাতে গিয়ে মান্যত পূরণ করার নিয়ত করেছি, এই আশা পূরণ হলে অমুক জায়গায় একটা ছাগল, একটা মুরগি, এত বস্তা চাউল এগুলো দান করার মান্যত করেছি, কিন্তু ওই জায়গাটা শিরিকের, ওই কবরে মান্যত পূরণ করা জায়েজ হবে না। অতএব মান্যত পূরণ করতে হবে, কিন্তু স্থানটা বদলাতে হবে।
এজন্য ফুরফুরার হক দরবার সহ যত মার্কাজগুলো আছে, প্রতিটা মার্কাজে আলাদা কবরস্থান আছে। সেখানে মুহিব্বিন, মুরিদিন, সংশ্লিষ্ট অথবা স্থানীয় যারা মৃত্যুবরণ করেন তাদের কবরস্থ করা হয়, কিন্তু সেটাকে মাজারের রূপ দেওয়া হয় নাই। এ কারণে ফুরফুরায় এসে কেউ মাজার খুঁজবেন না, কবর খুঁজবেন না। এখানে মান্যতের কোনো আলাদা ব্যবস্থাপনা নয়। আল্লাহর ঘর মসজিদ রয়েছে, সেখানে মান্যত করা যায় না। নবীর ঘর হিসেবে স্বীকৃত মাদ্রাসা রয়েছে, তালেবুল ইলমরা রয়েছেন, সেখানে ইয়াতিম দুস্থ অসহায় বাচ্চারা পড়াশোনা করে, তাদের জন্য যদি কেউ মান্যত করে তারাও মান্যতের হকদার, সেটা করা যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে রওজা, কবর এবং মাজারের ব্যাপারে সুন্নাত ভিত্তিক চিন্তা লালন করার, সেই অনুযায়ী নিজেদের ভাবনাগুলোকে ভাবার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।